ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা গমের জমি। malda জেলার গাজোল ব্লকের বাবুপুর অঞ্চলের কালবৈশাখী আবহাওয়ায় একাধিক কৃষকের গমের জমি ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হলো। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কৃষক সূত্রে এমনটাই জানা যায় যে বাবুপুর জলগা গ্রামে দীপকল সংলগ্ন কৃষকের গমের জমিতে কে বা কারা সিগারেট বা বিড়ি খেয়ে ফেলে দেয়, তা থেকে আগুন লেগে কৃষকের জমি ভস্মীভূত হয়ে যায়। আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা জমি ক্ষয়ক্ষতি হয় বলে জানা যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষাধিক টাকা। এরপর গ্রামবাসী ও কৃষকরা গমের জমিতে আগুন লাগা চোখে পড়তেই তড়িঘড়ি গ্রামবাসীরা দমকল বাহিনীকে খবর দেয়। আতঙ্কে এরপর সকল গ্রামবাসীরা মিলে বালতি, কলসি ও মিনি জলের মেশিন দিয়ে গ্রামের জমির আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। গম চাষী ও গ্রামবাসীরা আগুন নিয়ন্ত্রণে না নিয়ে আসতে পারলে এলাকার সব থেকে বড় গমের জমি ভস্মীভূত হয়ে যেত। বড়সড় বিপদের হাত থেকে বেঁচে গেল আর সকল কৃষকেরা। অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসার পর দমকল বাহিনীর গাড়ি এসে উপস্থিত হয় ঘটনাস্থলে। গম চাষী কৃষকরা আরও জানান, তারা ঋণের বোঝা মাথায় করে গম লাগিয়েছিলেন লাভের আশায়। কৃষকদের এখন বর্তমানে মাথায় হাত। গম চাষিরা আরও জানান, তাদের এই ক্ষয়ক্ষতির বিষয়ে সরকার আর্থিক সহায়তা করলে কিছুটা রক্ষা পেতেন তারা।
ওনা সিগারেট বা বিড়ি খেয়ে ফেলে দিয়েছে, মোটরসাইকেল নিয়ে বাইক নিয়ে যাচ্ছিলো, তখন আগুনটা ধরে যত সম্ভব না, সঠিক বলতে পারছি না।
কোথায় লাগে?
রাস্তার ধারে, রাস্তার পাশেই রাস্তা, এটা জায়গার নাম হচ্ছে ডিপটি গোল্ড মোড় বা এই যে পোলট্রি ফার্ম আছে, যেটাই মনে করেন, কাজী মোড়, যেটাই মনে করেন।
কোনো
বাবু মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিঘা নষ্ট হয়ে গেছে।
মালিকের নাম কি, কে বলতে পারবেন?
যদি বললাম অমল এক নম্বর, দু নম্বর হলো মর্তুজা, তিন নম্বর হলো শাহনাজ কবির, চার নম্বর হলো সম্রাট, পাঁচ নম্বর হলো জাকির, তার ছয় নম্বর হলো মামুন, সাত নম্বর হলো রেজাউল, আট নম্বর হলো মর্তুজা, আরও ইত্যাদি। কী চাই আমাদের ক্ষতিপূরণ হচ্ছে, ক্ষতিপূরণটা দেওয়া হোক, আর কি চাইবো আর সরকারের কাছে, কী দিবে আর আমাদেরকে?
আপনার নাম, বাড়ি?
হাসান, নওয়াদা।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।